আর এই বোম্বে মিন্টের কয়েনটির বর্তমান প্রাইস চলছে তিন হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা। ভালো করে জেনে রাখুন, এই কয়েনের চারটে কন্ডিশনের ওপর কয়েনের দাম হয়। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি সাগর, আপনারা দেখছেন আমার চ্যানেল লাকি কয়েন। আজকের ভিডিও কপার নিকেলের পঁচিশ পয়সা নিয়ে। চলুন শুরু করা যাক। মেটাল কপার নিকেল, ওজন টু পয়েন্ট ফাইভ গ্রাম। ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো নব্বই সালের এই কয়েনের মধ্যে আজ তিনটি রেয়ার কয়েনের বর্তমান মূল্য কত সেটাই জানাবো। উনিশশো আশি সাল, উনিশশো চুরাশি সাল, উনিশশো উননব্বই সাল। এই উনিশশো আশি সালের কয়েনটি রেয়ার কয়েন। এই উনিশশো আশি সালের নিচে দেখতে পাবেন বোম্বে মিন্ট বা চারকোনা বরফি মতো যে মিন্টটা থাকে ওটাকেই বোম্বে মিন্ট বলা হয়। আর এই বোম্বে মিন্টের কয়েনটির বর্তমান প্রাইস চলছে তিন হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা। ভালো করে জেনে রাখুন, এই কয়েনের চারটে কন্ডিশনের ওপর কয়েনের দাম হয়। তারপরে উনিশশো আশি সালের কলকাতা মিন্ট আর হায়দ্রাবাদ মিন্ট, এই দুটো সালের কয়েন হচ্ছে কমন ক্যাটাগরির কয়েন। এর বর্তমান দাম চলছে পাঁচ টাকা থেকে একশো টাকা, পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকা। এই কয়েনগুলি একেবারে ইউএনসি কন্ডিশনে বিক্রি হবে। উনিশশো চুরাশি সালে এই পঁচিশ পয়সার কয়েনটিও তিনটে মিন্টেই তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে কলকাতার কয়েনটি হচ্ছে কমন ক্যাটাগরির কয়েন। এর বর্তমান দাম পাঁচ টাকা থেকে কুড়ি টাকা। এই কমন কয়েন বিক্রি হবে না, আপনারা এই কয়েন সংগ্রহ করবেন না। কিন্তু হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি রেয়ার কয়েন। এই উনিশশো চুরাশির নিচে ফাইভ পয়েন্ট স্টার দেখতে পেলে আপনারা ওই কয়েনটি সংগ্রহ করবেন। এই কয়েনটির বর্তমান মার্কেট প্রাইস চলছে এক হাজার টাকা থেকে দু হাজার টাকা। উনিশশো উননব্বই সালের এই পঁচিশ পয়সার কয়েনটি, এটাও তিনটে মিন্টে তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে কলকাতার কয়েনটি হচ্ছে কমন কয়েন, এই কয়েনটা সহজে বিক্রি হয় না। কিন্তু হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা যদি আপনাদের কাছে থাকে, এই উনিশশো উননব্বই সালের নিচে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে, তাহলে ওই কয়েনটা রেয়ার কয়েন। ওই কয়েনটার বর্তমান মার্কেট প্রাইস চলছে তিনশো টাকা থেকে চার হাজার টাকা। আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।